আমাদের এবছর আমরা হচ্ছি দরাপপুর মিলন সংঘ থেকে আমরা এখানে এই লক্ষ্মী পুজোটা করছি। আমাদের ৫১তম বর্ষ এটা। এটার ইতিহাসটা অনেক, হয়তো আপনারা জেনে থাকবেন। তবে আমাদেরটা যেহেতু এটা ক্লাবের পুজোটা পাড়াতে হতো, তো আমরা এটা আরেকটু বড় করে এখানে নিয়ে এসেছি। আমাদের এবছরের থিম হচ্ছে দক্ষিণ ভারতের একটা মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে এই মন্দিরটা, আমরা যেটা দেখতে পাচ্ছেন পেছনে,
১৯৫২ সাল ওপার বাংলার ঢাকার থেকে কিছু মানুষ তাদের গৃহ দেবতাকে নিয়ে এপার বাংলায় নদিয়া জেলার চাকদহ ব্লকের চৌগাছা, বল্লভপুর, হরিয়াখি, দরাপপুর অঞ্চলে বসবাস শুরু করে। এদের প্রধান পেশা চাষবাস। এদের গৃহদেবতা লক্ষ্মী। দুর্গাপুজোর পরে কোজাগরী লক্ষ্মী পুজো। আমাদের যেমন দুর্গাপুজোর সময় আমরা আনন্দ করি, এই অঞ্চলের বাসিন্দারা লক্ষ্মী পুজোয় আনন্দ উৎসব ও মেলা করে। এই সময় আত্মীয় স্বজন বাড়িতে এসে ভিড় করে। লক্ষ্মী পুজো উপলক্ষে মেলা বসে। ৫ দিন কয়েক লক্ষ দর্শনার্থী হাজির হয়। এই লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে এবারও লক্ষ্মী পুজো শুরু হয়েছে। অত্যাধিক বৃষ্টির কারণে আজ পর্যন্ত তাদের মণ্ডপ সজ্জা শুরু করতে পারেনি। বিভিন্ন পুজো মণ্ডপে রয়েছে কাদা। সন্ধ্যার পর থেকে আলোর ঝলকানি, লোক সমাগমে গমগম করে ওঠে গোটা এলাকা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেটা দক্ষিণ ভারতের কোনো একটা মন্দিরের আদলে এটা তৈরি করা।
কি কি দিয়ে মূলত তৈরি হয়েছে?
আমাদের মণ্ডপটা তৈরি হয়েছে বাঁশ, কাঠ এবং কাপড়ের সাহায্যে।
এই পুজোর কদিন কিভাবে আপনারা এই পুজো?
পুজো একদম দুর্গাপুজোর মতো যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, ঠিক এরকমভাবে আমাদের ৫টা দিন কাটে। কারণ আমাদের এখানে পুজো যেটা হয়, দুর্গাপুজো আমরা যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে দুর্গাপুজো আমাদের করতে হয়, সেভাবে আমরা করি শুধু পুজোটা করার জন্য। কিন্তু আমাদের মেন পুজো হচ্ছে কিন্তু লক্ষ্মী পুজো, এবং এখানে কয়েক লক্ষ মানুষের আগমন ঘটবে। আপনার সামনে দেখতে পাচ্ছেন মেলা আয়োজন হচ্ছে, সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের আয়োজন হবে।
আগের যে জৌলুস, এখনকার জৌলুস কতটা?
আগে থেকে অনেক বেশি জৌলুস বেড়েছে পুজোর। আগে যেটা আমাদের মাত্র ৩ দিনের পুজো হতো, এখন সেটা ৫ দিন হয়ে গেছে এবং বাজেট আগে থেকে অনেক বেশি হচ্ছে। আগে যেমন বাড়িতে পুজোগুলো হতো, সেই বাড়ির পুজোগুলো অর্থনৈতিক কারণে ক্লাবে রূপান্তরিত হয়েছে এবং সবাই মিলে, পাড়ার সবাই মিলে সেই পুজোগুলো এখন হচ্ছে।
কেমন বাজেট আছে আপনাদের পুজো?
আমাদের বাজেট ৪ লক্ষ টাকা এবছর, মানে লক্ষ্মী পুজোর জন্য ৪ লক্ষ টাকা একটু অন্যরকম হয়তো।
কত বছরের পুজো?
এটা আমাদের ৫১ বছরের পুজো।
কি নাম পুজো?
দরাপপুর মিলন সংঘ।
আপনার নাম?
রঞ্জন বিশ্বাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।